কপোতাক্ষ তীরের প্রাচীন বাণিজ্য কেন্দ্র ও ঐতিহ্যের সাক্ষী তালা উপজেলার পাটকেলঘাটা। কপোতাক্ষ নদের তীরে গড়ে ওঠা এক প্রাচীন বাণিজ্য কেন্দ্র। ধারণা করা হয় সপ্তদশ শতকের প্রথম দিকে নদী পথের সহজলভ্যতার কারণে এখানে বাজার ও ঘাট গড়ে ওঠে। ব্যবসায়ীরা দূর দূরান্ত থেকে ইট, পাটকেল, চুনপাথর সহ বিভিন্ন পণ্য এনে এই ঘাটে মজুত রাখতেন। এখান থেকেই পাটকেলঘাটা নামটির উৎপত্তি। কপোতাক্ষ নদ ছিল এ অঞ্চলের প্রাণ। এই নদীপথ ধরেই চলত পণ্যবাহী নৌকা, আর নদীকেন্দ্রিক সেই বাণিজ্য থেকেই পাটকেলঘাটার সামাজিক ও অর্থনৈতিক বিকাশ। তৈলকুপি, চৌগাছা ও পারকুমিরা গ্রামের লোকজনের উদ্যোগেই এখানে প্রথম দোকানপাট ও বসতি গড়ে ওঠে। ঐতিহাসিকভাবে পাটকেলঘাটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও পরিচিত। স্বাধীনতা পূর্ব ও পরবর্তী সময়ে এখানকার ঐতিহাসিক ফুটবল মাঠে ভাষণ দিয়েছেন দেশের শীর্ষ রাষ্ট্রনায়কেরা। এ অঞ্চল থেকেই উঠে এসেছেন বহু শিক্ষাবিদ ও বিশিষ্ট ব্যক্তি। কালের পরিক্রমায় পাটকেলঘাটা এখনও কপোতাক্ষ সভ্যতার জীবন্ত নিদর্শন। নদীর তীরের জলাবদ্ধতা ও অবকাঠামোগত দুরবস্থার মাঝেও এখানকার মানুষ আজও ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে আগলে রেখেছেন। তিনশো চুয়াল্লিশ দশমিক পনেরো বর্গ কিলোমিটার আয়তনের সাতক্ষীরার প্রাচীন জনপদ তালা উপজেলা, যার উত্তরে যশোরের কেশবপুর ও সাতক্ষীরার কলারোয়া উপজেলা, পূর্বে খুলনার ডুমুরিয়া ও পাইকগাছা উপজেলা, দক্ষিণে রয়েছে সাতক্ষীরার আশাশুনি উপজেলা ও পশ্চিমে সাতক্ষীরা সদর উপজেলা। প্রাচীনকালে কপোতাক্ষ নদীর পাড়ে গড়ে উঠেছিল দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনপদগুলো। এ অঞ্চলে রয়েছে নানা ইতিহাস ঐতিহ্য। বর্তমানে এই নদীটির অনেক অংশে পলি জমে ভরাট হয়েছে, কিছু অংশে এখনও চালু আছে জোয়ার ভাটা। কপোতাক্ষ পাড়ের মানুষের সমস্যা সম্ভাবনার কথাই বলছি এখন। কপোতাক্ষ নদ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের অন্যতম বড় নদ। এ নদের পানি কপোত বা পাখির চোখের মতো স্বচ্ছ ছিল বলে নদটির নাম হয় কপোতাক্ষ। আবার শোনা যায় দ্রাবিড় পূর্ব জনগোষ্ঠীর কবদাক শব্দটি পরবর্তী সময়ে সংস্কৃত ভাষায় কপোতাক্ষে রূপান্তরিত হয়েছে।
ব্রিটিশ আমলে এ নদটির দৈর্ঘ্য ছিল প্রায় দুইশো ষাট কিলোমিটার। একসময়ের প্রমত্তা কপোতাক্ষ নদটি সাতশো পঞ্চাশ মিটার পর্যন্ত প্রশস্ত ছিল, কিন্তু দখল, দূষণ আর ভরাটের কবলে পড়ে বর্তমানে কপোতাক্ষ নদটির দৈর্ঘ্য দাঁড়িয়েছে প্রায় একশো আশি কিলোমিটারে। একসময় এই নদটি ব্রিটিশ বণিকদের জন্য নীলকুঠি স্থাপনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল, যা থেকে তারা প্রচুর সম্পদ লুটে নিত। কপোতাক্ষ নদের উৎপত্তি চুয়াডাঙ্গা জেলার দর্শনা অঞ্চলের মাথাভাঙ্গা নদী থেকে। এটি ভৈরব ও কপোতাক্ষ এই দুটি শাখায় বিভক্ত হয়ে যশোর ও সাতক্ষীরা জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। খুলনা জেলার পাইকগাছা উপজেলার কাছে গিয়ে দুই ভাগে বিভক্ত হয়ে শিবসা ও কয়রা উপজেলার মধ্য দিয়ে খোলপেটুয়া নদীতে মিলিত হয়েছে। তবে যশোরের ঝিকরগাছা থেকে সাতক্ষীরার তালা পর্যন্ত নদী পুনর্খনন করার মাধ্যমে কেশবপুরের ত্রিমোহনী এলাকা পর্যন্ত নদীতে জোয়ার ভাটি হচ্ছে। বাংলা ভাষার সনেট ও অমিতাক্ষর ছন্দের প্রবর্তক মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। এ কবির জন্মের কারণেই সাগরদাঁড়ি গ্রাম ও কপোতাক্ষ নদ জগৎ বিখ্যাত। কালের প্রবাহে কপোতাক্ষ নদের যৌবন বিলীন হলেও মাইকেলের সতত হে নদ তুমি পড় মোর মনে কবিতার কপোতাক্ষ নদ যুগে যুগে বয়ে চলেছে। তালা উপজেলার ইতিহাস ও ঐতিহ্যের মূল ভিত্তি হল কপোতাক্ষ নদ এবং এখানকার কৃষিভিত্তিক সমাজ। উপজেলাটির নামকরণ নিয়ে দুটি প্রধান ধারণা প্রচলিত আছে। একটি হল ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে তালাব এলাকা থেকেই তালা শব্দের উৎপত্তি এবং অন্যটি হল কপোতাক্ষ নদের একটি ভারী লোহার সিন্দুক থেকে পাওয়া একটি বিস্ময়কর তালা থেকেই এই নামকরণ। কৃষি ও মৎস্য চাষ এখানকার অর্থনীতির প্রধান চালিকা শক্তি এবং বহু প্রাচীন ঐতিহ্য ও নিদর্শনের ধারক এই অঞ্চল।
কপোতাক্ষ নদ, এই নদ দিয়ে সেই নদী মাঝখানে একদম মারা যাওয়ার পরে একবার খনন করা হয়েছিল, যার কারণে এখানকার ব্যবসায়ীরা আগের যে কম খরচে নদীপথে মাল আনা নেওয়া করত, নদীপথে মাল আনতে না পারার কারণে তাদের খরচের ভাগটা হাজার গুণ বেড়ে গেছে। এই ঐতিহ্যটা নষ্ট হয়ে যাচ্ছে শুধু নদীপথে মাল আনা নেওয়া না করতে পারার কারণে। তখন যে ঘাট ছিল সবসময় সেখানে প্রচুর লেবার কাজ করতো, সেই কর্ম কর্মসংস্থানগুলো পুরো নষ্ট হয়ে গেছে নদী নাব্যতার কারণে।
কপোতাক্ষ নদীর পাড়ে অবস্থিত এই অঞ্চলের সবচেয়ে বড় মোকাম পাটকেলঘাটা বাজার। একসময় এই পাটকেলঘাটা বাজারের নদীর ঘাটে শত শত নৌযান ভিড়ত নানা পণ্য নিয়ে। তবে কপোতাক্ষ নদীতে নাব্য সংকটের কারণে এখন আর নৌযান ভিড়তে পারে না এই ঘাটে, যার প্রভাব পড়েছে এখানকার ব্যবসা বাণিজ্যে।